Galiff Street plant market প্লান্টের কি কি দাম সেটা তোমাদের দেখাবো, চলো। রোজ আছে, জবা আছে, সবই রকম প্লান্ট বাগবাজার Galiff Street. প্রথমেই আমরা এখানে পেয়ে যাচ্ছি প্লান্টের পট, নানা রকম দাম, এগুলো 50 টাকা, 20 টাকা, 30 টাকা। এছাড়া এখানে তোমরা নানা রকম গাছ পেয়ে যাবে, নানা রকম প্লান্ট আছে, সবকিছুই আছে, তোমরা পেয়ে যাবে।
ওটা দু পিস নিয়েছি আমি, আরো নিতাম কিন্তু আজকে ব্যাগ ভর্তি, এমনি জাস্ট তাড়ালাম তোমাকে।
তুলসী গাছ, নানা রকম তুলসী গাছ আছে, দেখো 20 টাকা, 30 টাকা। পুদিনা পাতা রয়েছে, পুদিনা গাছ রয়েছে, এবং তোমরা এখানে মাটি সার সব পেয়ে যাবে।
দাদা
এইগুলো 50 টাকা করে পটের মধ্যে সুন্দরভাবে গাছ লাগানো আছে। Bagbazar Galiff Street plant market খোলা থাকে অনলি ফর সানডে, সকাল 6টা থেকে নিয়ে সন্ধ্যা 6টা। নানা রকম প্লান্ট আছে, তুলসী গাছগুলো রয়েছে 20 টাকা করে। এছাড়া নানা রকম ফুলের গাছ রয়েছে 30 টাকা করে। সার রয়েছে, মাটির রয়েছে, সবকিছু 100 টাকা করে পাবে। এবং গাছের ওষুধ সব এখানে পাওয়া যাবে, তোমরা নিতে পারো। জবা আছে, গোলাপ আছে মাত্র 30 টাকা করে, যেটা বলেছিলাম আমরা। পেঁপে গাছ রয়েছে দেখো 60 টাকা, এই পেঁপে গাছটা 60 টাকা। এছাড়া তোমরা কালারিং ফুলের গাছ পাবে, নানা রকম ফল ফ্রুটের গাছ পাবে। দেখো সুন্দর সুন্দর গাছ রয়েছে বাগবাজার Galiff Street, খোলা থাকে অনলি ফর সানডে। এই মার্কেট আসতে গেলে তোমরা হাওড়া এবং বা বিধাননগর থেকে গাড়ি ধরে Shyambazar পাঁচমাথা মোড়ে নামলেই তোমরা হেঁটে 5 মিনিটে পৌঁছে যাবে Bagbazar Galiff Street pet market. এই মার্কেটে নানা রকম পশু পাখি সব পাওয়া যায়, ডগ পাওয়া যাবে, পাখি পাওয়া যাবে, মাছ পাওয়া যাবে, তোমরা সবকিছু এখানে বিক্রি হয়, তোমরা নিতে পারো। এছাড়া নানা রকম ফুল গাছ রয়েছে, মাটির পাত্র রয়েছে, পট, ওইগুলো কিনতে পারো তোমরা। দেখো সুন্দর সুন্দর গাছ রয়েছে, তোমাদেরকে দেখাবো এখন জবা এবং গোলাপ গাছগুলো। দেখো কি সুন্দর সুন্দর জবা গাছ রয়েছে, এগুলো একটু বেশি দাম, এগুলো 60 টাকা করে জবা গাছগুলো, খুব সুন্দর গোলাপ গাছ, জবা গাছ তোমরা নিতে পারো। দেখো সুন্দর সুন্দর জবা গাছ, গোলাপ গাছ রয়েছে, এগুলো 60 টাকা করে দেখতে পাচ্ছ তোমরা। সুন্দর দেখো সাদা জবা 80 টাকা। নানা রকম গাছ রয়েছে এখানে, ফ্রুট গাছ রয়েছে, তোমরা ফ্রুট গাছও নিতে পারো। তো এসে দরদাম করে নিতে পারো। Bagbazar Galiff Street plant market খোলা থাকে অনলি ফর সানডে, সকাল 6টা থেকে নিয়ে সন্ধ্যে 6টা পর্যন্ত। এবং এই মার্কেটে কালারিং মাছ থেকে নিয়ে তোমরা নানা রকম পাখি এবং খরগোশ, হামস্টার, পায়রা তোমরা পেয়ে যাবে। মার্কেটটা খুব বড়, অনেক বড় মার্কেট। মার্কেট আসতে গেলে তোমরা হাওড়া বা বিধাননগর থেকে দেখো কি সুন্দর গাছ রয়েছে, দেখো ফল রয়েছে এইটুকুনি গাছে, বা বনসাই গাছ বলা হয়, বনসাই গাছ রয়েছে। এগুলো তোমরা 100 এবং গাছের মাটি সার তোমরা পেয়ে যাবে 100 টাকা করে বস্তা মাটি এবং সার রয়েছে নানা রকম 30 টাকা 20 টাকা করে ইউরিয়া পটাশ সব সার পেয়ে যাবে।
এছাড়া দেখো তোমরা ইয়ে পেয়ে যাবে, যেটা পট থাকে, দেখো গোলাপ গাছটা খুব সুন্দর গোলাপ গাছ, লাল গোলাপ, সাদা গোলাপ, তোমরা 80 টাকা করে, 60 টাকা করে পেয়ে যাবে। এবং ছোটোগুলো যেগুলো হয় 30 টাকা করে। এছাড়া তোমরা এখানে প্লাস্টিক পট পেয়ে যাবে, প্লান্টের পট, এগুলো 30 টাকা থেকে 100 টাকা তোমরা নিতে পারো। এছাড়া মাটি খোদাই করার জন্য যাবতীয় যে জিনিসগুলো হয় সেগুলো তোমরা পেয়ে যাবে। দেখো এখানে মাটি, সার, ঔষধ সব কিছু রয়েছে, তোমরা পেয়ে যাবে এই মার্কেটে। দেখো নানা রকম ঔষধ রয়েছে। এছাড়া এখানে চীনামাটির পট রয়েছে, প্লান্ট পট, এছাড়া প্লাস্টিক পট রয়েছে, এগুলো তোমরা সবই পেয়ে যাবে এই মার্কেটে। Bagbazar Galiff Street plant market, খুবই চিপ প্রাইস, সবচেয়ে বড়, Kolkata র সবচেয়ে বড় মার্কেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটন প্রেস করে দিন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আগে যেতে পারে। নমস্কার, ধন্যবাদ।